চেয়ারম্যান স্যার সংসদে অনেক বক্তব্য দিয়েছিলেন, ওনার নির্দেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছিল। আমরা কোনো সম্মানের জন্য আন্দোলনে নামিনি, আমরা নিরীহ মানুষকে বাঁচাতে, যখন ছাত্র মারা গেল, জনতা মারা গেল, আবু সাইদ মারা গেল, আমরা তখন মর্মাহত হয়ে জনগণের স্বার্থে, এবং আবু সাইদের কবরে প্রথম চেয়ারম্যান স্যারই গেছেন, আমরা জনগণের জন্য রাস্তায় নেমেছিলাম। আমাদের অন্য কোনো দলের সম্মান দেওয়ার দরকার নেই, আমাদের সম্মান আমাদের নেতাকর্মী, আমাদের ভোটার এবং আমাদের জনগণের মধ্যে আছে। এবং অন্যান্য যে নতুন ক্ষুদ্র দলগুলো আসছে, তারা জাতীয় পার্টিকে ভয় পায় এবং জাতীয় পার্টির সমকক্ষ হতে পারছে না বলেই তারা জাতীয় পার্টিকে গালিগালাজ করছে এবং সে গালিগালাজের মধ্যে তারা একটা শিষ্টাচার বহির্ভূত রাজনীতি করছে। তো আমি তাদেরকে আহ্বান করব, গঠনমূলক রাজনীতি করুক, জাতীয় পার্টির প্রতি তাদের কোনো ঘৃণা থাকার কোনো যৌক্তিক কারণ নাই। একটা বহুদলীয় সরকার, একটা বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে থাকবে, বহুত্ববাদ থাকবে, সেখানে অনেক দল থাকবে। কোনো একটি দল বা কোনো একটি একাধিক দলকে বাদ দিয়ে দেশে রাজনীতি করা ঠিক না।